যারা আওয়ামী লীগ সরকারের এই আমলটার আগে মানে 2001 থেকে 6 পর্যন্ত বিএনপি সরকারের আমলটা দেখেছিলেন, ওই সময়টা যারা দেখছেন, রাজনীতি সম্পর্কে অবগত আছেন, কলেজ ইউনিভার্সিটিতে পড়েছেন, বরাবরই ছাত্রলীগ বা যুবলীগ, আওয়ামী লীগ বিরোধী দলে যখন চলে যায় খুবই ডেঞ্জারাস এবং ডেসপারেট একটা অবস্থান তৈরি করতে পারে, যেটা বিএনপি আসলে পারে নাই বা জামাত ইসলামও পারে নাই। মানে বিরোধী দলে বা রাজপথে তারা কিন্তু আসলেই ভয়ানক ক্যারেক্টার ক্রিয়েট করতে পারে আর একের পর এক ঘটনায় বার্তা দিচ্ছে। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু ছাত্রলীগ কর্মীদেরকে আসলে কতটুকু কন্ট্রোল করা যাচ্ছে? তারা ভাবছে আমাদের তো আর হারানোর কিছু নাই, এমনি মামলা টামলা খাচ্ছি বা বিভিন্ন জায়গায়। তো যারা চোখের সামনে এসে এরকম হ্যাঁ ইশারা ইঙ্গিত দেয়, তো তাদেরকে তো ভাই ছাড় দেওয়ার সুযোগ নাই। আজকে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। তবে আমি মনে করি এই ঘটনাগুলো এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য খুবই খারাপ পরিণতি ডেকে আনবে। কেন ডেকে আনবে? একটা জায়গায় ঘটনা ঘটলে এটার ইফেক্ট 10টা জায়গায় ঘটে, আর একটা ঘটনার জেরে 5 জন 10 জন হয়তো অপরাধ করে একটা অজানা বা কি বলে যে অজ্ঞাতনামা শব্দ দিয়ে 2000 মানুষের উপরে কিন্তু একটা মামলা তৈরি হয়ে যায়। ছাত্রলীগের এই ধরনের কর্মকাণ্ড কোনো রকমই উচিত না। কেউ বলছেন যে ভাই বিভিন্ন জায়গায় তো তারা উস্কানি দিচ্ছে, নতুন ক্ষমতায় আসবে সেই হিসাবে এখনো আসা নাই, তো আমরা কি চুপ থাকবো? অবশ্যই চুপ থাকবেন, কারণ আপনারা যখন এই ঘটনাগুলো করবেন, আওয়ামী লীগের এই যে দেখেন 31শে ডিসেম্বর যে জিনিসগুলো আসতেছে, তো এগুলার জন্য আরো সুন্দর একটা ভূমিকা আপনারা তৈরি করে দিচ্ছেন। আপনাদেরকে উস্কানোর চেষ্টা করা হইতেই পারে, কিন্তু আপনি কেন ভাই এই সহিংস মোড়ে চলে যাবেন? কখনো আজকে হাতুড়ি নিয়ে নামছেন, কখনো চাপাতি লীগ হিসেবে আজকে ফিরে চলে আসছেন। এক মর্মান্তিক ঘটনা ঘটেছে চুয়াডাঙ্গা পৌর এলাকায়। আমরা মনে করি যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা উচিত, কারণ যারা নিরীহ বা আমজনতা আছে সেখানেও যেন নিরীহ মানুষ এই মামলার আসামি না হয়। চুয়াডাঙ্গা পৌর এলাকায় সাব্বির হোসেন একজন যুব ছাত্র দলের খুবই প্রভাবশালী নেতা। সেই প্রভাবশালী নেতাকে এলাকার মধ্যে প্রকাশ্যে এলোপাতাড়ি স্টেপ করেছে, মানে আপনার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মীরা। রাত 9টার দিকে চুয়াডাঙ্গা পৌর কলেজ পাড়ার ফার্স্ট ক্যাপিটাল বিশ্ববিদ্যালয়ের পুরনো ভবনের সামনে আপনার এই ঘটনাটি ঘটেছে। আহত ছাত্রদল নেতা সাব্বির হোসেন চুয়াডাঙ্গা পৌর এলাকার ইসলামপাড়ার জাহাঙ্গীর হোসেনের ছেলে এবং চুয়াডাঙ্গা সরকারি কলেজ ছাত্রদলের একজন নিবেদিত সদস্য। তার অভিযোগ, আগামী 1 জানুয়ারি ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আরিফিন আহমেদ বিপ্লব ভাই সহ আমরা কয়েকজন বন্ধু মিলে আলোচনা করছিলাম। দেখেন, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সেখানে উপস্থিত ছিল। এই সময় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কিছু কর্মী জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আরিফিন আহমেদ বিপ্লব ভাইয়ের উপর অতর্কিত হামলার চেষ্টা করে। তার মানে ছাত্রলীগ এখনো কতটা ডেঞ্জারাস আছে, তাদেরকে মানুষ আসলে ভয় পায়, এমনি এমনি না।
বোঝা গেছে? আচ্ছা, তো বলছেন এই সময় শিপ্লব ভাইকে কোনো মতে রক্ষা করতে পারলেও তারা আমাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে পালিয়ে যায়। তো এরকম সিচুয়েশনে তুমি কেন বাঁচাইতে যাও? বোঝা উচিত ছাত্রলীগ এরকমই ভাই, এই কারণে কোথাও না কোথাও নিষিদ্ধ হয়েছে। আর এখন তো নিষিদ্ধ হয়েছে, আর হইব কি? তো সেই কারণে ভাইয়ের কিছু হইলে উপরে অনেক ভাই আছে। আমাদের এই একটা জিনিস আছে, নেতার জন্য জীবন দেয়া দেই, নিবেদিত কর্মী। তো যার কারণে এই ছেলেটা আপনার স্টেপের শিকার হয়েছে। পরে স্থানীয়দের সহযোগিতায় পরিবারের সদস্যরা আমাকে উদ্ধার করে এবং সদর হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসক বলছেন যে ধারালো অস্ত্রের আঘাতে গভীর ক্ষতের সৃষ্টি হয়েছে। উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে যাওয়ার পরামর্শ দিয়েছেন। সাব্বির হোসেন বলেন, হামলাকারীরা সবাই ছাত্রলীগের কর্মী এবং দুর্ধর্ষ ক্যাডার। তাদের নামে একাধিক মামলা থাকলেও পুলিশ তাদের গ্রেপ্তার করছে না। এই ঘটনার রাতেই সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। কেন আপনি মামলা কেন করেন নাই? ভয় পান ছাত্রলীগকে? আপনাকে এত বড় ঘটনা ঘটেছে, আপনি লিখিত জিডি করছেন, ওয়াই? চুয়াডাঙ্গা হাসপাতাল বলছেন যে ডাক্তার যিনি আছেন যে বিভিন্ন ক্ষত হয়েছে, সেলাই করা হয়েছে। ওসি সাহেব বলছেন লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। তো লিখিত অভিযোগ করা হয়েছে, হয়তো ব্যবস্থা নেওয়া হবে। আমি বিএনপির অনেক ভাইদেরকে বলি, অনেক জায়গায় আছে যে কি বলা হয়েছে, আওয়ামী লীগ অধ্যুষিত এরিয়া এখনো রয়ে গেছে। তার উপর আপনারা ক্ষমতায় আসবেন, আসেন, সমস্যা নাই, কিন্তু ওই যে উস্কানিমূলক কর্মকাণ্ড আপনাদেরও করার দরকার নাই, আবার তারারও আইসা এই কোপাকুপির দরকার নাই। মানে এগুলো আসলে বন্ধ কবে হবে? যেমন অনেক সময় আমি দেখছি বিভিন্ন এলাকায় এরকম মিছিল হয়, কই গেলি রে গুন্ডারা, আইসেরে তোর বাবারা বইলা এরকম ছাত্রদলের বা জামাতের মিছিল হয়। তো এরকম কই গেলি বইলা ডাক দিলে অনেক সময় সামনে এসে হাজির হয়, পরে কি অবস্থা হইলো? মোট কথা হচ্ছে নিজেরা শান্তির পক্ষে থাকতে হবে। যদি কোনো অপরাধী হয়ে থাকে, কোনো গুন্ডা পান্ডা থাকে, তাহলে আদালত আছে ভাই, আইনের মাধ্যমে বিষয়গুলোকে আপনারা প্রটেস্ট করেন। আমরা বাংলাদেশকে পরিবর্তিত একটা রূপে দেখতে চাই। আর ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলি, কেউ এসে ডাক দিল রে কই গেলি রে গুন্ডারা, আইসে রে তোর বাবারা, না গুন্ডা সেজে সামনে যাওয়ার দরকার নাই, ঠিক আছে? কারণ আপনি একজন ঘটনা ঘটাচ্ছেন, আর এই ঘটনা যখন মামলা হয়, এলাকার নিরীহ অনেক মানুষ আপনার কারণে মামলার আসামি হয়ে যায়, আপনি পরিবারটা পালবেন না। আপনার বোঝা উচিত যে বর্তমানে বাতাসটা কোন দিকে যাচ্ছে। এই কারণে কিন্তু নিষিদ্ধ হয়ে গেছেন অলরেডি। প্রশ্ন হচ্ছে, আমরা কি তাহলে আরেকটা 36শে ডিসেম্বর দেখতে যাচ্ছি অথবা 32শে ডিসেম্বর? কেন এই কথাটা বললাম? আমি আমার আজকের ভিডিওতে ক্লিয়ার করেছি যে 31শে ডিসেম্বরকে ঘিরে ছাত্ররা যেই ধরনের প্রস্তুতি নিয়ে মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে, এটাও একটা দফা। এমনকি এই দফাতে যা যা বলা হয়েছে, আমরা কম বেশি যতদূর সমন্বয়কদের মুখে শুনেছি, এতে সরকারের সাথে সম্পূর্ণ মানে 70 to 80% সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়ে যাবে। কারণ এই ইস্যুগুলো নিয়ে ইতিমধ্যেই সরকারকে কিন্তু তারা নামাতে পারেনি বা নোয়াতে পারেনি, ঝুঁকাইতে পারে নাই, কারণ বিএনপি অনড় হয়ে দাঁড়িয়েছিল।
দর্শক, আগামী 31 ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, এটার সাথে সরকারের কি কোনো সম্পর্ক আছে? কেউ কেউ বলছে অবশ্যই আছে, কারণ এই ছাত্ররাই তো সরকারের নিয়োগকর্তা, আবার এই সরকারের মধ্যে তাদেরই তো উপদেষ্টা আছে দুই তিনজন, আর তাদের যারা উপদেষ্টা আছে তারাই তো পোস্ট দিচ্ছে কমরেডস now or never. তাহলে সরকারের সাথে কিভাবে সম্পর্ক থাকে না? সরকার কি জনগণের সাথে কানামাছি খেলা শুরু করছে? কারণ উপদেষ্টা আসিফ তিনি যখন স্টেটাস দিয়ে বসছেন নাও অর নেভার, দেন তিনি তো সরকারের লোক, তাহলে সরকার কিভাবে এটাকে অস্বীকার করে? এখন কি সরকার ছাত্ররা মুখোমুখি সংঘর্ষ? তাহলে কি 31শে ডিসেম্বর, যেহেতু সরকার আজকে এই ঘোষণা অলরেডি দিয়ে দিছে, তো সরকারের কি পতন ঘটানোর জন্য আরেকটা ডাক আসবে? আর যদি ডাক আসে সেখানে কি ছাত্ররা আগের মতন মানুষ পাবে? কারণ আওয়ামী লীগকে তাড়ানোর জন্য সব শক্তিগুলো একত্রিত হয়েছিল, এখন যার যার রাস্তায় শেষে এই ছাত্রদেরকে সন্দেহ করে যে এরা ক্ষমতার দিকে ধাবিত হচ্ছে, এরা ভাই নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য অথবা লম্বা চূড়া সময় এখন যেমন নিজেদের কন্ট্রোলে পুরো রাষ্ট্র চলে গেছে, এরকম কন্ট্রোল করার জন্য তারা চেষ্টা করছে। নানান প্রশ্ন, নানান মন্তব্য, সমালোচনা। আসুন সরকার কি বলছে এই জুলাই আগস্টের ঘোষণাপত্র নিয়ে। দর্শক, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার কথা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানিয়ে সব আয়োজন কমপ্লিটের পথে, তখনই আজকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম সাহেব তিনি বলছেন যে এই ছাত্রদের এই ঘোষণার সাথে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সম্পর্ক নেই, এটি একটি বেসরকারি উদ্যোগ, আর এটাকে বেসরকারি উদ্যোগ হিসাবেই সরকার দেখছে, এর সাথে সরকারের কোনো ধরনের সম্পর্ক নেই। ঘোষণা না আসা পর্যন্ত সরকারের কাছে বিষয়টি স্পষ্ট নয়। আমি আবারও বলি, সমন্বয় করা দরকার। আওয়ামী লীগ সরকারের মধ্যে এরকম হইতো যে কোনো একজন মন্ত্রী, কোনো একজন এমপি একটা কথা বলতেন দায়িত্বশীল, পরে দেখা যেত যে আপনার যেমন কি বলা হয় যে পরবর্তী সময় দলের পক্ষ থেকে বলা হইতো এটা তার ব্যক্তি মন্তব্য, এটা ব্যক্তি মন্তব্য, এটা সরকারের না। জনগণ ভাবতো আমাদেরকে মূর্খা বানাচ্ছে, ঠিক এরকম কিন্তু ফিল হতো। তো আজকে আমাদের কাছে এমনই মনে হচ্ছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলন হয়েছে আজকে, সেখানে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব আবুল কালাম আজাদ, উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর, সিনিয়র প্রেস সচিব ফয়েজ আহমেদ, সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি তারা উপস্থিত ছিলেন। তো বলা হচ্ছে যে এই জুলাই বিপ্লব সম্পর্কে সরকারের অবস্থান কি? বলছে এটা একান্তই শিক্ষার্থীদের বিষয়, এ বিষয়ে সরকার অবগত নয়। ছাত্ররা যখন ঘোষণা দেবেন তখন আমরা দেখব তারা কি ঘোষণা দিল। যতক্ষণ পর্যন্ত এই ঘোষণাটা না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার বিষয়টা আমাদের কাছে স্পষ্ট না। তো এখানে আজকে আরো বেশ কিছু ঘটনা আছে। এখন বিষয় হচ্ছে যদি এটা বেসরকারি উদ্যোগ হয় তো প্রতিদিন বাংলাদেশে কত ধরনের উদ্যোগের আন্দোলনের জিনিস আমরা দেখি। আজকেও দেখছি ইন্টার্ন চিকিৎসকদের নিয়ে তারা আন্দোলনরত আছেন, একবার গেলেন আবার নামলেন। তো এরকম অসংখ্য বেসরকারি উদ্যোগ তো প্রতিদিনই আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা রাজপথে অবস্থান নিতে দেখছি। তো ছাত্রদের এটা কি এরকমই হবে, নাকি এটার সরকার আলাদা মূল্যায়ন করবে?
এখন এটার সাথে সরকার কানেক্টেড না, এই জিনিসটা দুই কারণে মানুষের কাছে বিশ্বাসযোগ্য না। সবাই মনে করছে বিএনপির কথাবার্তা আপনি যদি দেখেন রাজনৈতিক দলগুলোর, যে ক্ষমতাকে লেন্দি করতে, আরও লম্বা সময় ক্ষমতায় থাকার জন্য কথায় কথায় সংস্কার সংস্কার সংস্কার, এটা শেখ হাসিনার উন্নয়ন উন্নয়ন উন্নয়নের মতো একটা শব্দ হয়েছে। আবার এই সরকারের বেশ কয়েকটা টিম আছে, team A, team B, team C. তো এই ছাত্ররা হচ্ছে সরকারের টিম, তারা টেকনিক্যালি কথা বলেন, পরবর্তী সময় সরকার সেটাকে মেনে নিতে বাধ্য হয়, আর ওইটাতে সরকারের নিজস্ব ফায়দা থাকে। এখন এই জুলাই বিপ্লব ঘোষণায় সরকারের ফায়দা হবে নাকি হবে না সেটা আমরা জানি না, তবে এটার সাথে সাংঘর্ষিক অবস্থান তৈরি হবে সংবিধানের, কারণ মুজিববাদ বলতে যে জিনিসটা এখানে বোঝানো হচ্ছে ৭২-এর সংবিধান। তো ওই সংবিধানের আলোকে বাংলাদেশ ৫২ বছর চলছে, ৫৩ বছরে পা দিতে যাচ্ছে। এখন এই সংবিধান পরিবর্তন গেলে বিএনপি জীবনও মানবে না এই মুহূর্তে, জামাত ইসলাম এটার পক্ষে থাকবে না, আওয়ামী লীগ তো ব্যাকগ্রাউন্ডে আসেই রেডি খেলার জন্য। যদি ওইরকমই হয় ছাত্ররা ৩৬শে ডিসেম্বর ট্রাই করে, তখন মাঠের মধ্যে নামলে বোঝা যাবে আসলে আবার কি ঘটতে যাচ্ছে। তবে সামনে একটা বড় ধরনের আরও একটা সংঘর্ষের আশঙ্কা অনেকেই করছে যে বিএনপি যেভাবে আলটিমেটাম দিচ্ছে, আতাউর রহমান ঢালি ভাই বলছিল বিএনপি যদি মাঠে নামে এক ঘন্টার মধ্যে সরকারকে যে কোনো সিদ্ধান্ত তারা মানাইতে বাধ্য করতে পারে। এখন আদৌ পারবে কিনা সেটা হচ্ছে কথা, কারণ এরকম সিদ্ধান্ত বিএনপি অনেক সময় নিয়েছিল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধেও, বাট দুই একটা ককটেলের আওয়াজ শুনলে, পুলিশের দুই এক রাউন্ড সাউন্ড গ্রেনেড শুনলেই আবার তারা মাঠ খালি হয়ে যেত। ছাত্ররা তো আলাদা, একটা মরলে একটাই মরে, বাকিটা দাঁড়াই থাকে। তো সেই জায়গা থেকে ছাত্রদের ব্যাপারে আরেকটা হিসাব। তো সবকিছু মিলিয়ে আমরা বুঝতে পারতেছি না যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আমাদের কি ঘোল খাওয়াচ্ছেন নাকি আসলেই তারা জানেন না। আবার তাদের মধ্যে থাকা উপদেষ্টা আসিফ তিনিই বলছেন কমরেডস now or never, আবার সরকার জানেন না। তো তাদের মধ্যে কি এগুলো নিয়ে আলোচনা হয় না? আমি জানি না যে নাহিদ বা মাহফুজ তারা কোনো স্ট্যাটাস দিয়েছে কিনা, দিয়ে থাকলেও তো বিষয়টা আরও জটিলতর হচ্ছে যে সরকার কেন জানে না, সরকার একজন দায়িত্বশীল কর্তা ব্যক্তিরা এই ধরনের স্ট্যাটাস দিচ্ছেন, সেক্ষেত্রে তাদেরও তো দায়িত্বশীলতার ইস্যু আছে। সব মিলিয়ে একটা কেমন জানি আর কি। তো দেখা যাক, বিষয়টা আরও হয়তো ক্লিয়ার হবে সামনে। ভালো থাকুন।